আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখানোর জন্য। তো আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানাধীন সরারচর ইউনিয়নে। তো ওইখানে আমাদের দেশীয় প্রজাতির ঘোড়া দিয়ে রেস করানো হবে। তো বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে বাজিতপুর থানার এবং আশেপাশে যেসব থানা আছে ওই থানার এলাকাধীন যত ঘোড়া আছে, যারা ঘোড়া লালন পালন করে, ওই ঘোড়াগুলা নিয়ে আসছে প্রতিযোগিতা করানোর জন্য, রেস করানোর জন্য। তো আমাদের দেশে জানেনই তো, জায়গা স্বল্পতার কারণে এখন আর খালি মাঠ খুবই কম পাওয়া যায়। আগে যেরকম খালি মাঠ পাওয়া যেত বালির মতো, এখন আর এরকম পাওয়া যায় না। তো শীত সিজনে আপনার ধান কাটা শেষ, ধানের জমিতেই সবাই আর কি মানে ইচ্ছে পোষণ করছে ঘোড়ার দৌড় দেখানোর জন্য। তো চলে এলো ঘোড়া, লাল ঘোড়াটাই আগে চলে গেল, তারপরে সেকেন্ড পজিশনে আছে সাদা ঘোড়াটা। খুবই চমৎকার ঘোড়ার রেস, দেখতেই পাচ্ছেন ঘোড়া কীভাবে দৌড়ে আসছে। আবার আমি রিপ্লে দেখাচ্ছি, লাল ঘোড়াটা টান টান করে উত্তেজিত হয়ে চলে আসছে, খুবই উত্তেজিত, আর সবাই হাততালি দিচ্ছে। যদিও ঘোড়ার যে মহাজন, উনি একটা বাচ্চা মেয়ে, ও ঘোড়া নিয়ে রেসে আসছে। দেখতেই পাচ্ছেন লাল ঘোড়াটা আগে চলে গেছে, তারপরে সেকেন্ড পজিশনে হচ্ছে সাদা ঘোড়াটা, তৃতীয় পজিশনে হচ্ছে কালো ঘোড়াটি, তারপরে আবার লাল। তো ঘোড়ার রেসে যারা ছিল মোটামুটি সবাই ছোট ছোট বাচ্চারাই রেসে অংশগ্রহণ করেছে। কালের বিবর্তনে আমাদের এই ঘোড়ার রেস দিন দিন লোপ পাচ্ছে। বিভিন্ন অঞ্চলে আগে হতো, যদিও এখন আর এরকম রেস হয় না। তো অনেক দিন পর আমাদের এলাকার মানুষজন সবাই মনে করেছে ঘোড়ার রেস দরকার, সবাইকে আনন্দ দেওয়ার জন্য। দেখেন কত লম্বা একটা পরিবেশে আপনার ঘোড়ার দৌড় হচ্ছে, অনেক অনেক জায়গা নিয়ে, প্রায় 2 কিলো থেকে 2.5 কিলোর মতো। চারপাশে মানুষ, যদিও আমার ক্যামেরায় কাভার দিতে পারছিলাম না, তো তারপরে যদি ড্রোন ক্যামেরা হয়তো আরও ভালো করে দেখাতে পারতাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আশেপাশের সবাই দেখতে পারে। আর লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। হাজার হাজার লোক সমাগমের মধ্যে এইরকম ঘোড়ার রেস খুবই বিরল। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।